Bankura Masagram chord line project, electric তার টাঙানোর পর ওয়েট ঝুলিয়ে টান করার কাজ চলছে মশাগ্রাম রেল স্টেশনে। এবার এক ট্রেনেই বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া, দূরত্ব কমবে, বাঁচবে অনেক সময়। এই মশাগ্রাম স্টেশন এখন মশাগ্রাম জংশনের তাকমা পেয়ে গেছে, যেহেতু বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে লিঙ্ক হয়ে যাচ্ছে সোজা হাওড়ার দিকে। মশাগ্রাম রেল স্টেশনে তৈরি করা হয়েছে নতুন প্ল্যাটফর্ম। আর কবে বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যাওয়া যাবে, কাজের খবর কি, কতদূর কি কাজ, এখনো কত কাজ কি বাকি আছে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাতে চলে এসেছি।
কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুগণ, আজকে চলে এসেছি মশাগ্রাম রেল স্টেশন। এই হচ্ছে সেই মশাগ্রাম রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্ম। আমি দাঁড়িয়ে আছি নতুন প্ল্যাটফর্মে। আর আজকের ভিডিওতে আপনাদের সেই দেখাবো একদম বাঁকুড়া মশাগ্রাম যে কর্ড লাইনের কাজের আপডেট, সেটার খবর কি। এক ট্রেনে বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে একদম হাওড়া যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে আর কতদূর কাজ বাকি আছে, কী অবস্থায় পড়ে আছে, কাজের অগ্রগতি কি, সেটা নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। হ্যাঁ, বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে এই যে কর্ড লাইনের সঙ্গে যুক্ত হয়ে গেলে সোজা হাওড়া, সেটা সময় বাঁচবে অনেকটা, ডিস্টেন্স কমে যাবে অনেকটা। বর্তমানে বাঁকুড়া থেকে হাওড়া যাওয়া যায়, কিন্তু সেইটার মানে ঘুর পথে সেটা কিন্তু ডিস্টেন্স বেশি। কিন্তু এই কর্ড লাইনের কাজ কমপ্লিট হলে বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়া যাওয়া অনেকটাই সুবিধা হয়ে যাবে। এবং সেই কাজটা কি খবর সেটা আপডেট আপনাদের সঙ্গে দেখাতে এসেছি। তো আমি দাঁড়িয়ে আছি, এই হচ্ছে সেই মশাগ্রাম স্টেশনের নতুন প্ল্যাটফর্ম। নতুন প্ল্যাটফর্মের অবস্থা কি এখন দেখতে পাচ্ছেন, বর্তমানে কাজ থমকে। আর এখন এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কর্ড লাইন, যেটা কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে একদম মেন। ওইদিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু হাওড়া, এদিকে বর্ধমান থেকে আসছে, এদিক থেকে বর্ধমান থেকে আসছে, আর এদিক থেকে বাঁকুড়া থেকে এসে এখানে লাইনটা সংযোগ হচ্ছে এই প্ল্যাটফর্মে। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে একদম সোজা চলে যাবে হাওড়া। তো চলুন দেরি না করে আজকে কিন্তু আরও অনেক কিছু তথ্য দেখি, কতদূর কি আপডেট সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন কি অবস্থা।
বন্ধুগণ, এই প্রজেক্টে মশাগ্রাম স্টেশনে নতুন প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে এবং এখানে ট্র্যাক চেঞ্জ করার যে লিঙ্কের কাজটা কমপ্লিট। এখন সামনের দিকে যাব, কি অবস্থায় পড়ে আছে এখন তো দেখতে পাচ্ছেন। আজকে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে, তো এমন দিনে চলে এলাম, তো বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন এখানে সব নতুন রেল ট্র্যাক লাগানো হয়েছে, স্লিপার টিলিপার লাগানো হয়েছে, পাথর ফেলার কাজ এখানে এখনও বাকি আছে, মাঝে মধ্যে দু একটা করে স্লিপারও বাকি আছে। এইখানে যে জয়েনিংয়ের কাজ, অর্থাৎ ওই যে হাওড়া যাবে যে লাইন, সেই লাইনের সঙ্গে এখানে যুক্ত করার যে কাজ, সেই কাজটা কিন্তু এখনও বাকি আছে, সেটা কিন্তু এখনও হয়নি। এই কাজটা কিন্তু অনেক দিন থেকেই থমকে, মানে খুবই স্লো চলছে। ভোটের আগে দ্রুত গতিতে কাজ চলছিল, এখন কাজটা চলছে কিন্তু একটু স্লো। এখন দেখতেই পাচ্ছেন যে এই জায়গাতে একদম এই যে ট্র্যাকের সঙ্গে যুক্ত করে যাওয়া একদম হাওড়া, এদিকে একদম সোজা চলে যাচ্ছে হাওড়া, এই লাইনের সঙ্গে যুক্ত করার কাজ এখন এটা বাকি আছে। এসব কাজ কিন্তু খুব একটা বেশি না, মানে যে কোনো সময় তাড়াতাড়ি কমপ্লিট করা যাবে, মানে ইচ্ছা করলেই তাড়াতাড়ি কমপ্লিট করে দিতে পারবে। তো তাড়াতাড়ি যাতে কমপ্লিট হয়, দ্রুত সম্পূর্ণ সেটাই চাইছি। বাঁকুড়াবাসীও সেটাই চাইছে যে কবে এদিক দিয়ে সময় বাঁচিয়ে হাওড়া যেতে পারবে অল্প দূরত্বের মধ্যে। তো ভালো করে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে এখানে এই যে ট্র্যাক চেঞ্জ করার কাজ এগুলো এসব কাজগুলো বাকি। তো এরপর চলে যাবো নতুন যে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে মশাগ্রাম স্টেশন। আর দেখতে পাচ্ছেন মশাগ্রাম স্টেশন, এই হচ্ছে সেই নতুন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা হয়ে একদম বাঁকুড়া হয়ে ট্রেন হাওড়ার দিকে যাবে। আর দেখতেই পাচ্ছেন সেই নতুন প্ল্যাটফর্ম সম্প্রসারণ কিন্তু অনেক কাজ এগিয়ে গেছিলো, অনেক কাজ কমপ্লিট হয়েও এখন বর্তমানে কাজটা স্লো থমকে দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মের মেঝে ঢালাইয়ের কাজটা বাকি এখনও। আর এই নিচে যে রেল ট্র্যাক পাতা হয়েছে সেই রেল ট্র্যাকে এখনও পাথর দেওয়ার কাজ অনেকটা বাকি আছে। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা ওই যে নতুন ইন্টারলকিংয়ের যে ভবন, সেই ভবনও কমপ্লিট, অর্থাৎ এটা যে জংশন হয়ে যাচ্ছে নতুন ইন্টারলকিংয়ের ভবন সেটা তৈরি করা হয়েছে, এটাও কমপ্লিট হয়ে পড়ে আছে। তো এখন আরও দেখাবো, চলুন সামনে। নতুন প্ল্যাটফর্মে এই যে বাঁকুড়ার যে লাইনটা দেখতেই পাচ্ছেন, এই জায়গাতে এই কাজটা অনেক দিন থেকে এরকমভাবে পড়ে আছে।
তো কিছু কাজ বাকি আছে।
এই কাজ এখানে দেখতে পাচ্ছেন স্লিপার পড়ে আছে, এখানে শুধু লাইনটাকে যুক্ত করতে হবে। আগের যে পুরোনো লাইন মানে লিঙ্ক ছিল সেটা এখনও ওই রকম অবস্থায় আছে। এখান থেকে কেটে এখান থেকে একদম প্ল্যাটফর্মের সঙ্গে ভালোভাবে এটা লিঙ্কের কাজটা বাকি আছে। এই কাজটা মানে এখনও বাকি, এটা এখনও কমপ্লিট হয়নি। আর সামনে এখন চলে এলাম, একদম দেখতেই পাচ্ছেন যে বাঁকুড়ার দিকে এলাম, মানে যেদিক দিয়ে বাঁকুড়া থেকে লাইনটা আসছে মশাগ্রাম স্টেশনে ঢুকছে।
তো দেখতে পাচ্ছেন
এখানে চলছে ইলেকট্রিক লাইনের কাজ। ইলেকট্রিক ওভারহেড তার টাঙানোর পর সেটাতে পোলের মধ্যে ওয়েট ঝুলিয়ে সেটাকে টান করার কাজ চলছে। আর এই যে লাইন দেখতে পাচ্ছেন সোজা একদম বাঁকুড়া থেকে আসছে। আর আপনাদের সামনে দেখাবো কিভাবে লাইনটা বাঁক হয়ে বাঁকুড়ার দিক থেকে এসে এই মশাগ্রাম স্টেশনে ঢুকছে, কোন জায়গাতে সে লাইনটা ভাগ হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো চলুন, সেটা দেখানোর জন্য এখান থেকে অনেক দূর হাঁটতে হবে, তো না হেঁটে আমি উঠবো এখন ট্রেনে, ট্রেন থেকেই দেখাবো, চলুন। তো কাজ টুকটাক চলছে, দ্রুত গতিতে কাজ শেষ হোক সেটাই চাই সবাই। এখন এখানে দেখতে পাচ্ছেন যে কেবিন লাইন ভরার যে কাজ, কেবিন লাইন সেগুলোও কিন্তু চলছে, টুকটাক চলছে কিন্তু। তো চলুন, একদম দেখতে পাচ্ছেন আপনারা এই যে লাইনটা সেটা কিন্তু একদম বাঁকুড়া থেকে আসছে মশাগ্রাম স্টেশন হয়ে হাওড়া যাবে। এদিকে কিন্তু পাথর ফেলা থেকে শুরু করে সব কাজ কিন্তু এদিকে কমপ্লিট, শুধুমাত্র মশাগ্রাম স্টেশনের কাছেই কাজ বাকি। মশাগ্রাম স্টেশনের কাছে কাজ কমপ্লিট করতে সময় লাগবে না, সেটা দ্রুত সম্পূর্ণ করা হোক সেটাই চাইছি। তাহলে কিন্তু বাঁকুড়া থেকে ট্রেন একদম সোজা হাওড়া, আর সে হাওড়া যাওয়ার স্বপ্ন দেখছে মানুষ। আর দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই লাইন, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইনের কাজ চলছে, ওভারহেড তারের কাজ চলছে। আর এই যে লাইনটা দেখতেই পাচ্ছেন একদম সরাসরি একদম পুরো একদম এই লাইনটা একদম সেই বাঁকুড়া থেকে আসবে, এখান থেকে লাইন ভাগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি একদম পুরো ওই যে লাইনটা দেখতে পাচ্ছেন বাঁক হয়ে সোজা একদম বাঁকুড়া থেকে লাইনটা চলে আসছে, চলে এসে একদম মশাগ্রাম সে কড লাইনের সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছে। এই ছিল আপডেট। আগামী দিনে কিন্তু বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে এই লাইন যুক্ত হয়ে গেলে এদিক দিয়ে ট্রেন চললে কিন্তু অনেকটা সুবিধা হবে, অনেক সময় বাঁচবে, অনেক কম দূরত্ব কিন্তু হয়ে যাচ্ছে।